আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু এখন চলে এসেছি অর্থাৎ বামন্দি ছাগলের বাজারে আছে। আমি আজকে টোটালে ছাগলের বাজারটা ঘুরে আপনাদেরকে দেখাবো, বাজার দাম কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। ভিউয়ার্স, আজকে কিন্তু ছাগল প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে, হয়তো বেচা কিনাও চলছে। আমি টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা একটু দেখাবো, সেটা কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। আমি এখানে দেখতে পাচ্ছি তিনটা, অর্থাৎ ছোট্ট তিনটা ছাগল আছে, খুব সুন্দর সুন্দর। আমি তাদের সাথে একটু কথা বলে নেব।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি।
কয়টা ছাগল আনছেন আজকে?
এই তিনটি ধরেন।
তিনটাই। এটা আপনার ব্যবসার না বাড়ি ছাগল?
ব্যবসা ব্যবসা।
আমি যে তিনটা ছাগল আপনাদের দেখালাম, খুব সুন্দর ছাগল। কেমন দাম দিয়েছেন চাচা?
এই দাম হয়েছে এই দুটো বোধহয় 12 12 13 পর্যন্ত উঠছে।
12,000 টাকা দাম দিয়েছেন। আপনার আইডিয়া কেমন আছে?
14।
14 হলে বেচা কিনা করা যাবে। আসছেন কোথা থেকে চাচা?
এই দেখেন আমার বাড়ি ছাই কিনে বাড়ি সাথে সাথে।
সাতিয়ানে। আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। এখানে আমার একটা চাচা আছে, তিনটা ছাগল আছেন, দেখছেন বেশ খাসি বড় বড় বাজারে উনি আনছেন। একটু কথা বলে নেব তার সাথে, কেমন হলে বেচা কিনা তিনি করবেন। খুব সুন্দর সুন্দর খাসি ছাগল আজকে বাজারে আমদানি হয়েছে, সেটাও কিন্তু একটু দেখবো আমরা। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? কয়টা ছাগল আনছেন?
চলে 8টা।
আটটা। বেচা কিনা হয়েছে?
না না, এখন
একটা হয়নি এখনো। খুব সুন্দর সুন্দর 8 পিস ছাগল আনছেন, আমরা দেখছি। দেখেন আপনাদেরকে দেখাবো বাজারে বেশ সুন্দর সুন্দর খাসি ছাগল কিন্তু আমদানি হয়েছে, বড় বড় ছাগল বেচা কিনা চলছে বাজারে। কেমন কি দাম দিয়েছেন চাচা
দাম চাইছি 20,000 22,000।
পিস? আইডিয়া কেমন আছে?
আইডিয়া এখন 18-19 হাজার বেচবো।
18-19 হাজার টাকা হলে বেচবেন। আসছেন কোথা থেকে?
এইখানে বাড়ি।
এখানে সাথে। আমরা কিন্তু দেখে নিচ্ছি আজকের বাজারে উনি মোট 8 পিস ছাগল আনছিলেন, এখনো বেচা কেনা করতে পারেনি। আমি কিন্তু বামন্দী বাজারে ছাগলের হাট আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন ধরনের ছাগল পাওয়া যায়, খাসি ছাগল সহ বড় বড় খাসি ছাগল এবং ভেড়া এবং টাটি ছাগল, সেগুলো কিন্তু পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা ছাগল আনছেন?
ছাগল গোটা 10-12 নিয়ে আনছেন ভাই, বেচা কিনে একটা বেশি ভাই।
বেচা কিনা হয়েছে ভাই একটা? একটা। বাজার কি ভালো না কমা?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না। এগুলা পিস প্রতি কেমন দাম দিয়েছেন?
পিস মতে দাম আমরা তো দিছি মেলা গুলো, হাটে এসে মেলা কম দিচ্ছে ভাই।
মেলা কম দিচ্ছে। কেমন আপনি দিয়েছেন আর আইডিয়া কেমন হচ্ছে?
আইডিয়া হস্ত না ভাই, মেলা ফারাক।
মেলা ফারাক হচ্ছে। এখানে একটা বেশ সুন্দর একটা ছাগল দেখছি, খাসি ছাগল। আপনাদেরকে আমরা চেষ্টা করবো সুন্দর খুব সুন্দর করে ছাগল দেখানোর জন্য। আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই ছাগলের কেমন দাম দিয়েছেন?
30,000।
30,000। আইডিয়া কেমন আছে?
ভাই ছোট ভাই যেটি বেচা যাবে।
মামারি কত নেবে?
দেখছেন খুব সুন্দর একটা ছাগল, উনি 30,000 টাকা দাম দিয়েছেন। এখানে আছেন এক জোড়া ধাড়ি ছাগল।
ধাড়ি ছাগল ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভালো আছি ভাই।
কয়টা ছাগল আনছেন?
ভাই 4টা আনছি, দুইটা হয়েছে ভাই।
বেচা কিনা হয়েছে? দুইটা হয়েছে। এই দুটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই এই দুটার দাম বলছে 22,000, চাচ্ছি 23,500।
চাচ্ছেন 23,500। আইডিয়া কেমন হলে বেচা কিনা হবে?
আইডিয়া 22.5 হলে বেশি ফেলবো
22.5 হলে বেচে ফেলবেন। বেশ, দেখছেন খুব সুন্দর সুন্দর কিন্তু ছাগল। ভাই আসছেন কোথা থেকে?
ভাই। আমার বাড়ি সাথে আনে।
সাতিয়ানে। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল আমদানি হচ্ছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং চেষ্টা করছি খুব সুন্দর করে দেখানোর জন্য। পর্যাপ্ত পরিমাণ ছাগল কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটা বেশ সুন্দর শিঙালা ছাগল, একেবারে দেশাল খাসির মতো, খুব সুন্দর। আমরা তার কাছ থেকে একটু জেনে নেব। ভাই খাসিটার দাম কেমন দিয়েছেন?
দাম যাচ্ছে 25,000 ভাই।
25,000। এটা কি আমাদের দেশাল ছাগল ভাই?
হ্যাঁ দেশের
খুব সুন্দর একটা ছাগল। আইডা কেমন আছে ভাই?
22.5 হলে বেশি ভাই।
22.5 হলে বেচে। মোট কটা ছাগল আনা হয়েছে আজকে?
মোট 7
7টা। বেচা কিনা একটা হয়েছে?
বেচা কিনা দুটো হয়েছে।
দুটো হয়েছে। খুব দেখছেন খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু এখানে আমদানি, আপনাদেরকে আমরা দেখাই এবং বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি আজকের বাজারে। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এখানে একটু দেখে নেবো যে একজোড়া খাসি ছাগল, আমরা একটু দেখবো কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা ছাগল আনছেন আজকে?
আমি দুটো ভাই।
এই দুটা জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
জোড়া দাম চাই আমি 36,
36,000 টাকা। আইডিয়া কেমন আছে?
32 বলছে ভাই, 32।
32। আপনার আইডিয়া কেমন আছে ভাই?
এখন আইডিয়া এখন দেখি মধ্যে দু এক কম বেশি করে বেচা হয়ে যাবে।
দেখছেন খুব সুন্দর দুটো ছাগল কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, আমরা দেখে নেব।
এই জায়গাটা ছাগলের দাম
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে ভাই।
কয়টা ছাগল আনছেন?
তিনটা।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ, একটা হয়েছে।
আটটা হয়েছে।
পাটি ভাই 13,500।
আমরা কিন্তু বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের বাজারে খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং চেষ্টা করছি খুব সুন্দর করে তুলে ধরার জন্য। বামন্দী বাজার, অর্থাৎ এইখানে কিন্তু সর্বরকমের জিনিসপত্র পাওয়া যায়, আপনাদেরকে আমরা বলে থাকি। আজকের হাটে কিন্তু খুব সুন্দর
খালি গোস্ত দেখি দেখি নেবা, খালি গোস্ত।
দেখে আমরা বুঝতে পারছি।
ছাগল ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? কয়টা ছাগল আনছেন ভাই?
ছাগল আনছি 20টা ভাই, তিনটি বেশি ভাই।
বেচা কিনা কয়টা হয়েছে? তিনটা। আলহামদুলিল্লাহ। বাজার কি ভালো এখন?
বাজার মোটামুটি ভালো না ভাই।
মোটামুটি ভালো না ভাই?
না,
এগুলা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা চাইছি ভাই 13,000,
13,000 টাকা। ওটা এগুলা
এটা 13,000, এটা 13,000 ভাই।
আমি কিন্তু দেখাচ্ছি, অর্থাৎ 13,000 টাকা পিস দিয়েছেন। খুব সুন্দর সুন্দর ছাগল আমদানি হয়েছেন। ভাই আসছেন কোথা থেকে?
বাড়ি এখানে ভাই।
এখানে 20টা ছাগল আনা হয়েছে, তিনটা বিক্রি হয়েছে।
20টা তিনটি বেচা হয়েছে।
আলহামদুলিল্লাহ, সব বেচা কিনা হয়ে যাবে আজকে।
হ্যাঁ।
আমরা কিন্তু যে বাজারের যে পরিবেশটা সেটা কিন্তু আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করব এবং দেখাবো আপনাদেরকে আজকের বাজারে প্রচুর পরিমাণ যে ছাগল আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এইখানে কিন্তু এক ভাই ধরে আসছে, অর্থাৎ একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ছাগল তিনি রাখছেন। মূলত আমরা তার সাথে একটু কথা বলে নেব কেমন হলে বেচা কিনা করবেন তার কাছ থেকে। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা ছাগল আনছেন ভাই আজকে?
চারটে।
বেচা কিনা হয়েছে ভাই একটাও?
না,
কেমন দাম দিয়েছেন ভাই? ভাই এই বড় খাসিগুলা কেমন দাম দিয়েছেন? 50,000। হ্যাঁ, 27,000 টাকা পিস, 50,000 টাকা জোড়া দিয়েছেন। দেখছেন খুব সুন্দর দুটো ছাগল, একেরই কোয়ালিটি সম্পূর্ণ। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। উনি মোট 4টা ছাগল আনছেন, আপনাদেরকে আমরা দেখাবো। এখানে একেবারে একটা আছে,
আরে আল্লাহ, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো না।
সুন্দর সুন্দর ছাগল আজকে বাজারে আমদানি হচ্ছে।
মেম্বারের দাম হচ্ছে 7,000 টাকা দিয়েছে আপনার।
ভাই কেমন আছেন? কয়টা ছাগল আনছেন আজকে? ছাগল দুটাই। কেমন দাম দিয়েছেন ভাই? দাম বলছেন ভাই? আপনি কেমন দিয়েছেন?
আমি 24,000 চাইছি।
24,000 টাকা পিস। দেখছেন ছাগল কিন্তু খুব সুন্দর আজকের খাসি ছাগল প্রচুর পরিমাণ খুব সুন্দর সুন্দর ছাগল কিন্তু বাজারে আমদানি হয়েছে। আমরা এখানে একটা দেখবো সব থেকে বড় একটা খাসি, কেমন দাম দিয়েছেন এটা?
সুন্দর করে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা ছাগল আনছেন ভাই আজকে? এদের কেমন দাম দিয়েছেন ভাই খাসিটা?
36 দাম চাইছে আর কি।
36 দাম দিয়েছেন আপনি? দেখছেন আমরা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর জন্য।
60,000।
আইডিয়া কেমন আছে ভাই ছাগলটা?
আসলাম এই মাত্র ভাই, এখন কি দাম আমি জানছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা দেখাচ্ছি টোটাল বামন্দী বাজারে ছাগলের যে অবস্থা এবং সেটা আপনাদেরকে ঘুরে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আজকের হাটে অর্থাৎ প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আমদানি হয়েছে।
এদের নাম কি ভাই?
এই ভাই আমার কাছ থেকে মাত্র গ্রাম বাংলা চ্যানেলে কার্ড নিয়েছেন, আমরা তার সাথে একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ছাগল আনছেন ভাই?
ছাগল আনছিলাম তিনটা ভাই, বেচা একটা হয়েছে ভাই, দুইটা আছে ভাই।
বেচা কিনা হয়েছে ভাই? এ দুটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম দিছে ভাই 4300, এটা দাম দিছে ভাই
আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
আছে ভাই।
ভাই আসছেন কোথা থেকে?
বর্তমান থেকে।
আমরা অর্থাৎ যে বাজারে যে সুন্দর সুন্দর ছাগল আজকে আসছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আমদানি হয়েছে। আমরা এখানে একটা দেখছি বড় ধাড়ি ছাগল, এটা বামন্দির হাট অর্থাৎ ছাগলের জন্য কিন্তু একেবারে পুরোপুরি বিখ্যাত, সেটা কিন্তু আপনাদেরকে। এমন সুন্দর সুন্দর বড় বড় খাসি ছাগল বা ধাড়ি ছাগল বা পাটি ছাগল নেওয়ার জন্য সবাই আমন্ত্রিত। গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। অর্থাৎ এমন সুন্দর সুন্দর ছাগলের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।